হাই বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি আপনাদের কাছে কিছু বিষয় নিয়ে উপস্থাপন করার জন্য এসেছি। EDUCATION MOTIVATOR Sadananda Haldar আপনাদের সামনে নিয়ে এসেছে nationlhighway সম্পর্কে কতগুলো বিস্তারিত কতগুলো বিষয়, যেটা রাজ্য সরকারের একবারই, হ্যাঁ ঠিকই শুনছেন, রাজ্য সরকারের বাজেটে উল্লেখিত। বলবো না, বলছি না, আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে রাজ্য সরকার কিভাবে ন্যাশনাল হাইওয়েগুলোকে প্রসারিত করার জন্য বাজেট পেশ করেছে। কটা হাইওয়ে, হাইওয়েগুলোর নাম কি, কোথায়, কবে, এই বিভিন্ন প্রশ্নের অসংখ্য উত্তর নিয়ে আমি এসেছি আপনাদের কাছে। চলুন বিস্তারভাবে আমরা মূল আলোচনায় যাওয়ার আগে শুধু এটুকু বলবো যে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, আর একটা তো হয়েই থাকবে। ভালো থাকুন। আর চলুন প্রথমেই বলে রাখি যে আমাদের আটকে যাওয়া যে সমস্ত ন্যাশনাল হাইওয়েগুলো রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচণ্ড চর্চিত সেটা হচ্ছে nh116a, NH Varanasi to Kolkata highway মানে এক্সপ্রেসওয়ে, nh60, nh60। এগুলো হচ্ছে আটকে যাওয়া বা স্লো গতিতে কাজ চলে যাওয়া বা স্লো গতিতে যে কাজগুলো চলছে তার গতি পাওয়া। এছাড়া রয়েছে 312। এই 312 নিয়ে আমি একটা এপিসোড খুব তাড়াতাড়ি করব, সেটাও দেখে আসবো ওই বন্দোবস্তর কি ব্যবস্থা গ্রহণ করেছে। nh 312 পরে আমি আলোচনা করব, আজকে আলোচনা করছি nh116a। এছাড়া রয়েছে 116 এটা রয়েছে এক, মানে গুরুত্বপূর্ণ কেন রয়েছে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে খড়গপুর টু মোরগ্রাম, কিন্তু nh116 Kharagpur two Moregram নয়। কানেক্টিভিটি হচ্ছে ভায়া কলকাতা হয়ে একবারে কাকদ্বীপ, সাগরদ্বীপ। সাগরদ্বীপ ঠিকই শুনেছেন, সাগরদ্বীপ থেকে শিলিগুড়ি, সাগরদ্বীপ দ্বীপ থেকে শিলিগুড়ি nh116 এটাই হবে বাস্তবতা, এটাই শুনলে অবাক হয়ে যাবেন। তাহলে সম্প্রসারণ প্রক্রিয়াটা কি? সম্প্রসারণ প্রক্রিয়া অবশ্যই আপনারাই জানেন যে এটা পাঁশকুড়া পর্যন্ত, পাঁশকুড়া পর্যন্ত SH7 আছে, SH 7 Panskura পর্যন্ত অলরেডি আছে, মোরগ্রাম টু পাঁশকুড়া। কিন্তু খড়গপুর মেন হচ্ছে খড়গপুর। খড়গপুর একটা জংশন যেখানে অন্যান্য ন্যাশনাল হাইওয়েগুলো এসে মিশছে বা মিশবে। কটা হাইওয়ের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন? 6টা। ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন 6টা। এই 6টা nationlhighway আপনাদের কাছে এবছর 2025-এ দ্রুত গতিতে কাজ সম্পন্ন হবে। টাকা কবে পাবেন? প্রশ্ন বিরাট একটা, টাকা কবে পাবো ভাই? খুব চটজলদি আপনাদের অ্যাকাউন্ট সার্চ করা হবে, আপনাদের কাছে প্রস্তাব পাঠানো হবে, আপনারা কি সূত্রে কেমন করে কিভাবে কাজগুলোকে করবেন সমস্ত কিছু আমি আপনাদেরকে বলে দেব। তবে এখন নয়, এখন শুধু আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই রাস্তাটা নিয়ে কত দূর পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক গুরুত্বপূর্ণ ভূমিকা এবং পদক্ষেপ, যা পশ্চিমবঙ্গের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়ের সূচনা করতে চলেছে রোড কানেক্টিভিটিকে নিয়ে, যেখানে পর্যটন থেকে যাতায়াত পর্যন্ত, পর্যটন থেকে যাতায়াত পর্যন্ত, শিল্প থেকে ব্যবসা বাণিজ্য পর্যন্ত সমস্ত দিক থেকে সমস্ত রাস্তাগুলোর উন্নতির জন্য বদ্ধপরিকর আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। জাস্ট আজকে এইটুকু বলে শেষ করছি, বাদবাকিটা আমি পরবর্তীকালে পরবর্তী এপিসোডে কিংবা অনলাইনে আমি বিস্তারভাবে আলোচনা করব।